আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুবই সোজা এবং সহজ পদ্ধতিতে আপনারা ব্রিডিং বক্স তৈরি করবেন। তো প্রথমে আমাদের প্রয়োজন হবে দুইটা পাইপ আর হচ্ছে চারটা টি আর চারটা হচ্ছে এলবো। পাইপগুলো আপনারা মাপ মতো কেটে নেবেন। আমি আমার মাপ অনুযায়ী কেটে নিয়েছি। আমি যেহেতু মেপে সেরকম কাটিনি, আমি হাউসের মাপ করে কেটে নিয়েছি পাইপগুলো। তো আমি এটা উচ্চতা খুব একটা বেশি করব না, 1 ফিট মতো, আর আড়াআড়ি আর লম্বালম্বি হয়তো এটা বেশি দিব, হয়তো 2 থেকে 2.5 ফিট এরকম হয়তো হবে। তো দেখেন আমি যেভাবে টি আর এলবোগুলো সেট করছি, আপনারা কিন্তু সেভাবে সেট করবেন। আমি একটু ভিডিওটা ফাস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই পদ্ধতিটা হচ্ছে সবচেয়ে সোজা এবং সবচেয়ে কম সময়ের একটা পদ্ধতি, আপনারা এটা করতে পারেন। আমার এই টিগুলা আর এলবোগুলার দাম নিয়েছে 3 টাকা পিস করে, আর পাইপের দাম নিয়েছে 25 টাকা পিস করে, তো প্রায় 100 টাকা এখানে লেগেছে। আমি খুব দ্রুত এটা সেট করে ফেলবো। আর ব্রিডিং বক্সের সুবিধা যদি বলি, ব্রিডিং বক্স মাছের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর আমার মতে ব্রিডিং বক্স সবসময় একটু বড় বানানো উচিত, তাহলে মাছরা একটু চলাফেরা করে জায়গা বেশি পায়, মাছের সমস্যাও কম হয়। আর যত ছোট ব্রিডিং বক্স করবেন, মাছগুলো ছোট জায়গায় আটকায় থাকবে, মাছের সমস্যা তত বেশি হবে। তো ব্রিডিং বক্স ছাড়া যদি আপনি ব্রিড করেন তাহলে বাচ্চার পরিমাণ একটু কম পাবেন, আর ব্রিডিং বক্সে যদি ব্রিড করান তাহলে অবশ্যই মাছের বাচ্চার পরিমাণ একটু বেশি পাবেন, কারণ খোলা অবস্থায় থাকলে মাছগুলো বাচ্চা দ্রুত খেয়ে ফেলে, আর এই ঘেরা অবস্থায় থাকলে বাচ্চাগুলো খুব সহজে বাইরে চলে যেতে পারে। মা মাছগুলা বা অন্যান্য মাছগুলো বাচ্চা কিন্তু খেতে পারে না। তো ব্রিডিং বক্সটা আসলে অনেক উপকারী একটা জিনিস। দেখেন আমার কাজটা প্রায় হয়ে এসেছে, আর অল্প কিছু বাকি আছে। এর আগেও আমি অনেক ব্রিডিং বক্স তৈরি করেছি, কিন্তু হয়তো বাঁশ দিয়ে তৈরি করেছি, ওইগুলো অনেক সময় সাপেক্ষ, আর ওইগুলোতে অনেক ঝামেলা হয়, কষ্ট বেশি হয়। আর এই পাইপ দিয়ে যদি আপনি করেন, এটা খুবই অল্প সময়ের, আপনার কষ্ট কম হবে, আলাদা কোনো কিছু করতে হবে না, খুব দ্রুত আপনি ব্রিডিং বক্স তৈরি করতে পারবেন। আবার তুলনামূলক খরচ খুব একটা বেশি না, একেবারে হালকা। তো আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমার ব্রিডিং বক্সটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে ফ্রেমটা কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু নেট কিনে এনে নেটটা চারপাশে লাগাই দিতে হবে।
তো নেটের দোকানে আমি চলে আসলাম। দেখেন এখানে আমার ব্রিডিং বক্সে আমি যে নেটটা দেবো সেটা এখানে অনেক আছে। এটা একটা মুদিখানার দোকান। তো মুদিখানার দোকান বললে ভুল হবে, শুধু মুদিখানা না, এখানে সার বিক্রি হয়, সব রকম জিনিসই বিক্রি হয়। তো সিমেন্ট থেকে শুরু করে সব। তো আপনারা সিমেন্টের দোকানে বা হার্ডওয়্যারের দোকানে এই নেটগুলো পেয়ে যাবেন, বা যারা সুতো বিক্রি করে তাদের কাছে এই নেটগুলো পেয়ে যাবেন। তো নেটটার দাম যদি আমি বলি, এটা দাম চাচ্ছে 40 টাকা গজ, মানে দুই হাতের দাম হচ্ছে 40 টাকা, 20 টাকা হাত হচ্ছে। তো এখানে আমি 2 গজ বা 4 হাত নেট কিনবো। তো নেট কিনে নিয়ে আমি চলে আসছি। এখন মাপ মতো নেটটা কেটে নেব, কেটে নিয়ে আমি সেলাই করা শুরু করব চারপাশ। তো সব মিলে আমি 3 হাত নেট এখানে নিলাম, 1 হাত নেট আমার অবশিষ্ট থেকে গেল। দেখেন আমি এটা সুতো দিয়ে, কট সুতো দিয়ে সেলাই করে নেব। তো আপনারা চাইলে যে কোনো উপায়ে বা যে কোনো পদ্ধতি ব্যবহার করে এটা আটকাতে পারেন। তো আমার কিন্তু আগের ভিডিওটাও দেখেছেন, আমি সুতো দিয়েই যে কোনো জিনিস আটকে রাখি। আমি যেই মাছের খাঁচাগুলো তৈরি করেছিলাম সেগুলো সুতো দিয়ে আটকানো। আমি যেভাবে সেলাই করছি আপনারা সেভাবে সেলাই করতে পারেন। তো পুরোটা যেহেতু সেলাইয়ের ভিডিওটা যদি আমি করি তাহলে অনেক সময় লেগে যাবে। তো আমি সেলাই করার পরে আপনাদেরকে দেখাবো। আমি আপনাদেরকে বলেছি যে একটা ব্রিডিং বক্স তৈরি করতে আধা ঘন্টাও সময় লাগে না, এটাই ঠিক। আমার আধা ঘন্টার হয়তো কম সময় লাগতে পারে। চারপাশে শুধু নেটটা বেঁধে দিলেই কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে। তো সব মিলিয়ে আমার খরচের পরিমাণ যদি বলি 80 টাকা, আর ওদিকে প্রায় 100 টাকা। তো 180 টাকারও কিছু কম টাকাতে একটা ব্রিডিং বক্স কিন্তু হয়ে যাবে, একটা বড় সড়ো ব্রিডিং বক্স। 2 থেকে 2.5 ফুট বা 2.5 ফিট হবে এটার আড়াআড়ি। তো আমি যেভাবে সেলাই করছি এভাবে আপনারা সেলাই করে নেবেন বেডিং বক্সটা। নতুনদের জন্য আসলে এটা খুব কাজে দেবে। ব্রিডিং বক্স নিয়ে আলাদা করে বলার কিছু নেই, ইউটিউবে আপনারা ব্রিডিং বক্স নিয়ে হয়তো হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন। দেখেন আমার ব্রিডিং বক্সটা কমপ্লিট, টোটালি কমপ্লিট করে ফেললাম। এখন আমি যে জায়গাতে ব্রিডিং বক্সটা দিব সেখানে আমি নিয়ে যাব। সর্বশেষ আমি যেটা মাছের বাঁশের খাঁচা তৈরি করেছি মাছের জন্য সেটাতে আমি দিব। এটাতে রেডিয়াম মন্টেল বেলুন মলে রাখার জন্য ব্রিডিং বক্সটা আমি তৈরি করলাম। এটা আমি আপনাদেরকে যদি মেপে দেখাই, দেখেন এখানে লম্বা লম্বি আছে হচ্ছে 30 ইঞ্চি বা 2.5 ফিট, আর আড়াআড়ি যদি আমি দেখাই এটা 28 ইঞ্চি বা 2.5 ফিটের একটু কম। তো এটা স্কোয়ার শেপের।
ব্রিডিং বক্সটা আমি আমার হাউজে দিয়ে দিয়েছি। এখান থেকে কিছু পানি আমি কমাইছিলাম ময়লা পরিষ্কার করার জন্য। এখন পানি দিয়ে হাউসটা পরিপূর্ণ করে দেবো। এখানে কিছু ব্ল্যাক মস্কোর নিউ অ্যাডাল্ট বাচ্চা আছে। আমি আপনাদেরকে বলে রাখি, এটা ব্রিডিং বক্সটা আমি তৈরি করলাম রেডিয়াম মন্টেল বেলুন মলের জন্যে। আরও বেশ কয়েকটা ব্রিডিং বক্স আমি তৈরি করব এভাবেই। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।